ওই এই আছে তো এলা কিছু কর না, এই আছে তো এলা কিছু কর না। হ্যাঁ, এলা তো।
মোটামুটি অনেক। আজাহার ভাই, হোসেন, আলী দাদা,
হ্যাঁ কই হয় না এখন কইছি না খাসি খাড়া খাসি খায় না, আর হইলে খাসি পায় না।
রাজীব, তো আমরা হইলে ঘরের মানুষ সব আর কি।
আমি আমার পোয়া কেজি পাইছি, আমি পোয়া ভাগ পাইছি, পোয়া ভাগ।
পাইলাম ওই যে 5 কেজি এনে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম Delowar lifestyle Bahrain থেকে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এই ভিডিওটা গতকাল সন্ধ্যার আর কি, সন্ধ্যার না রাতের। তো আসলে অনেক লম্বা সময় ধরেই বাহরাইনে অবস্থান করতেছি। তো ঈদের সময় আমরা যারা মুসলমান লোকজন আছি আর কি, ঈদের সময় দেখা যায় সকলেই মাংস দোকান থেকে কিনা আনা হয় এবং সেটা পাক করে খাওয়া হয়। তো ভাবলাম এবার একটু আসলে ব্যতিক্রম কিছু করি। তো সেই সুবাদেই আসলে আমি, আমার দাদা, আমার চাচা, তারপরে ছোট ভাই, কয়েকজন মিললে আমরা আসলে প্ল্যান করছি যে এবার একটা খাসি কিনে আনবো রুমে আর কি। তো তারপরে ওইটারে আমরা হয়তো কাইটা, মানে একজন তাজা, কারণ ওই মাংসের দোকান থেকে মাংস আনলে সেটা আসলে একদম ফ্রেশ পাওয়া যায় না। আসলে কবের কাটা বা কতদিন আগের রাখা সেটা বোঝাটা মুশকিল। তো ভাবলাম যে নিজেরা কিনা তারপরে কাইটা আর কি খাবো। আরও ভাই বেড়াদার আছে সবারে নিয়ে আর কি। তো সেই সুবাদেই আসলে আমাদের যেখানে আমরা থাকি বাহরাইনে মানামা, তো ওইটার একটু পাশেই একটা আসলে গার্ডেন আছে।
আর দুম্বা, বরকি, খাসি
ওই গার্ডেনে গেছি আমরা খাসি ক্রয় করার জন্য।
একটা নিব।
তো দেখতেছেন অসংখ্য খাসি।
কোনটা?
আর এই যারা বিক্রি করতেছে তারাও আমাদের বাংলাদেশি লোকজন, ভাই বেড়াদার। তবে মালিক হইল গা আরবি আর কি, তারা সম্ভবত পার্টনারে বা হয়তো বেতনে কাজ করে।
হ্যাঁ,
তো আমরা আমি অবশ্যই প্রথম দেখলাম আর কি, অবাক হয়ে গেছি যে এত এখানে দুম্বা আছে, খাসি আছে। তো এগুলো এটার ভিতরে ওই যে আমরা ভিতরে ঢুকছি আর কি, ঢুকে দেখতেছি। এরা বলতেছে এই লাইনের যেটা আছে এটা 70 দিনার, এটার এই পাশের লাইনে একটু ছোটো সাইজের এটা আছে 60 দিনার। আর এই যে যেটা এখন আমি দেখাইতেছি অসংখ্য, এটা বলতেছে ওরা 50-55 দিনার আর কি। তো মিক্স আর কি, খাসি আর দুম্বা দোনোটাই, যে যেটা নেয় আর কি, যে যেটা নাও বাচ্চা নাও, এরকম একটা আর কি ওখানের পরিবেশ। এরকম না যে এটার দাম এত ওইটার দাম তত, মানে মূলানের কোনো ই নাই কে। তো একটার ভিতর মানে রাইখা দিছে, বলতেছে এটা এই কয় টাকা, মানে যে যেটা নাও নাও। তো আমরা ভিতর যাই আসলে কোনটা একটু মাংস বেশি হইব, কোনটা আসলে কোনটা একটা মাংস বেশি হইব, কোনটা একটু কম হইব, ওইটা আমরা আসলে খুঁজতেছিলাম। ওই আমার দাদা আছে আলী মাতবর, সে খুঁজতেছে, বলছি দাদা তুমি খোঁজো, এই যে হইল গা আলী দাদা আর কি। তো তারপরে সর্বোপরি একটা মিলেইছি। তো মিলে তারপরে ওইটারে আমরা কিনছি। কেনার পরে এখন রুমের ভিতর নিয়ে আসলে জবো করে তারপরে ওইটা বানানো একটা সময়ের ব্যাপার, তারপরে অনেক একটা কষ্টকর। তো ওখানে আবার তাদের সুব্যবস্থা আছে কাইটা দেওয়ার আর কি, কাইটটা একদম মাংস বানাই বুনাই দিব, তাদের একটা এক্সট্রা চার্জ দিতে হয়। তো আমরা বললাম ঠিক আছে। তো এই এখানে আইনে আমাদের সামনেই আসলে খাসিটা জবো করলে, এই যে যেটা কাটতেছে দেখতেছেন এইটাই আমাদের। তো লাস্টে ওইটা মানে কিনছি। তো এরা কাইটা, তো আমরা একটা আনুমানিক ধারণা করছিলাম যে হয়তো 17-18 কেজি হয়তো মাংস সম্ভবত হইব। পরবর্তীতে যখন কাটাকুটা হইয়া একবারে ক্লিয়ার করলো, মাপলো, তো মাপার পরে দেখি আলহামদুলিল্লাহ 20 কেজির একটু উপরে আছে আর কি। তো 20 কেজির মতো প্রায় হয়েছে। তো 20 কেজি হইলে মোটামুটি ওইটা খারাপ না, মোটামুটি নর্মাল মাপেরই একটা খাসি আর কি। আর দেখেন তারপরে তারা একদম কাইটা ছোট ছোট পিস করে মাইপে তারপরে আমাদের দিল। তো আমরা আসলে কাইটা কুইটা বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা ফিরে আবার আমরা, কারণ 20 কেজি মাংস তো রুমে আমরা পাঁচজন লোক, পাঁচজনে খাওয়া তো সম্ভব
ছবিতে তো দেই রকম না কোনো অনেক এটা এত ই করার দরকার কি কও?
দেখেন কি অবস্থা,
না। তারপরে এই যে আমরা এটা এখানে বন্টন করে নিলাম।
হ্যাঁ, মাপ তো একবার
আশা
খাসি কিনা
বরাবর।
করি এটা আপনাদের ভালো লাগবো
বানাইয়া ভাগ করে হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
ভিডিওটা, আর ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ।
এই যে আজাহার ভাই আছেন।
হ্যাঁ গই হয় না এখন।
কইছি না খাসি খাড়া খাসি খায় না, আর হওয়াইলে খাসি পায় না।
রাজীব। তো আমরা হইলে ঘরের মানুষ সব আর কি।
আমার পোয়া কেজি পাইছে, আমি পোয়া ভাগ পাইছি, পোয়া ভাগ।
5 কেজি এনে খেলাম শেষ করে একবারে।
নে।